দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আরামবাগ দ্বারকেশ্বর নদের উপরে যে রামকৃষ্ণ সেতু, তার সংস্কারের কাজ কবে যে সম্পূর্ণ হবে কেউ জানে না। আশঙ্কার মেঘ জমা হচ্ছে মানুষের মনে ধীরে ধীরে। তার কারণ রাতে 10টা থেকে গাড়ি ঘোড়া পারাপার, সব কিছু পারাপার, মানুষ পারাপার টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে সকাল অবধি। সেই সময়ের মধ্যে নাকি সারা রাত ব্রিজের সংস্কারের কাজ হবে। কিন্তু এখনও অবধি এতগুলো দিন কেটে গেলেও কি সংস্কার হয়েছে ছবিটা দেখুন। যে অংশে ভাঙন ধরেছিল, যে অংশটা ভেঙে পড়েছিল, ঝুলে পড়েছিল, সেই অংশটুকুই শুধুমাত্র কেটে ফেলা হয়েছে, কেটে দেওয়া হয়েছে, নিচে পড়ে আছে। এই পর্যন্তই আপাতত, এই পর্যন্তই আপডেট। তাছাড়া কিচ্ছু হয়নি, এক ফোঁটা কোনো রকম কিচ্ছু হয়নি গোটা ব্রিজের সংস্কারের। পুরো রেলিং নাকি কেটে ছেঁটে ফেলে দেওয়ার কথা, নতুন করে রেলিং হওয়ার কথা, নতুন করে ফুটপাথ হওয়ার কথা। সেই ফুটপাথ নতুন করে কবে হবে কেউ জানে না। দেখে তো মনে হচ্ছে এক বছরেও হলে হয়, আমাদের তাই ধারণা। আপনাদের কি মনে হচ্ছে কমেন্ট করে জানান।
তারপরে কিন্তু ব্রিজের কোনো তেমনভাবে কাজ দেখা যাচ্ছে না।
কাজের কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না। আজ এক মাস ধরে দেখছি দু সাইডে শুধু ফুটো করা হচ্ছে। হ্যাঁ, কাজ তো কিছুই হয়নি।
জানিনি কবে এই ব্রিজ ঠিক হবে। সাধারণ মানুষের তো হয়রানির শেষ নেই। গ্রামগঞ্জ থেকে এই পুজোর সময় যারা আসছে কালীপুর মোড় থেকে, সবারই পকেটে তো পয়সা নেই, টোটো চেপে যাবে। হ্যাঁ, টোটো তো কে কেমন ভাড়া নিচ্ছে সেটাও ঠিক জানা নেই, যার ফলে বহু মানুষ অসুবিধায় পড়ছে যাতায়াতের জন্য।
বহু মানুষ কি হেঁটে হেঁটে পারাপার করছে?
আর বহু মানুষ হেঁটে হেঁটে পারাপার করছে, আপনারাও দেখতে পাবেন। দেখুন না, সকাল থেকে মানুষ মানে হেঁটে পার হচ্ছে। টোটোতে তো যাচ্ছি, যাদের পয়সা আছে তারা টোটোয় চলে যাচ্ছে, না হলে তো সমস্ত মানুষই, ম্যাক্সিমাম মানুষ হেঁটেই যায়। না, 18 তারিখে কাজ শেষ হবে না, সামনেই পুজো, পুজোতেও কাজ কিছু হবে না।
কি নাম আপনার?
মধুসূদন মালিক।
কোথায় বাড়ি?
আমার আরামবাগ মিউনিসিপ্যালিটি 18 নম্বর ওয়ার্ড।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ওই কিছুই তো দেখছি না, যেমন ভাঙা ছিল তেমনই তো আছে, কিছুই তো দেখছি না।
সামনে তো পুজো, তো তার আগে কি ব্রিজ খুলে যাবে বলে মনে হচ্ছে?
আর তো কদিন পুজো, তার মধ্যে কি খুলতে পারবে? হবে বলে মনে হচ্ছে না। তো যা দেখছি কিছুই তো হয়নি।
কি হয়নি?
না।
কতটা সমস্যা হয় আমাদের এই যাতায়াতের জন্য?
সমস্যা তো হচ্ছে, সেদিনকে দেখলাম সব মানে রাতের দিকে আসতে খুব কষ্ট হলো, সব কাজ হচ্ছিল, কিন্তু আলটিমেটলি কই কাজ কিছু তো দেখতেই পাচ্ছি না।
আজ এক মাস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কোনো কাজই নেই। সেদিনকেও দেখছিলাম সব মেশিনপত্র নিয়ে আছে, কিন্তু কোনো কাজ তো কিছু দেখতে পেলাম না।
এদিকে রাত 10টা বেজে গেলেই ব্রিজ বন্ধ।
হ্যাঁ, সাধারণ মানুষের কষ্ট, এছাড়া সাধারণ মানুষ তো।
কি নাম আপনার?
আমার নাম মানস মহান্ত।
কোথায় বাড়ি?
আমার আরামবাগ বসন্তপুর।
গতি ভালো নয়, আর তাহলে কি এক মাসের মধ্যেই তো বীজ সারানো হয়ে যেত।
এই যে রোদেতে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কি বলবেন, কতটা কষ্ট হয় আপনাদের?
কষ্ট তো হচ্ছে, উপায় তো কিছু নাই, কষ্ট করতে হচ্ছে।
কি করেন আপনি?
আমি চাষ করি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি সুজনিগড়ে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।